নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আপনাদের স্বাগত জানাই Apurba Rej two point YouTube চ্যানেলে। বন্ধুরা, চোদ্দোই জানুয়ারি বুধবার, আর আজকের দিনেই পালিত হতে চলেছে ষটতিলা একাদশী। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি হল ষটতিলা একাদশী। বন্ধুরা, কথিত আছে যিনি এই ব্রত ভক্তিভরে পালন করেন এবং তিল দান করেন তার দারিদ্রতা দূর হয় এবং তিনি ইহলোকে সুখ ও পরলোকে মোক্ষ লাভ করেন। এই ব্রত পালনে মানুষের লোভ সংবরণ হয় এবং দানের প্রবৃত্তি জাগরিত হয়। বন্ধুরা, এবারে ষটতিলা একাদশীতে বিশেষভাবে অনুরাধা নক্ষত্র রয়েছে, তাই এবারে ষটতিলা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র ও শুভ সংযোগ রয়েছে। আবার এই একই দিনে মকর সংক্রান্তি ও উত্তরায়ণ উৎসবও পালিত হবে। বন্ধুরা, মকর সংক্রান্তি পড়ার কারণে এবছর অনেক মানুষের মনেই দ্বিধা তৈরি হয়েছে যে এই একাদশীর দিন খিচুড়ি তৈরি করা যাবে কিনা, কারণ একাদশীতে চাল খাওয়া নিষেধ, আর এই মকর সংক্রান্তির আরেক নামই তো খিচুড়ি উৎসব। আর এই অবস্থাতে আমাদের একাদশীর দিন কি করা উচিত এবং এই ষটতিলা একাদশীর পালনের সময়সূচি কি থাকছে, বন্ধুরা এই সমস্ত প্রশ্নের উত্তর আমি ভিডিও শেষে আপনাদের বলে দেব। বন্ধুরা, এই বছর ষটতিলা একাদশী তিথি শুরু হয়েছে তেরোই জানুয়ারি মঙ্গলবার দুপুর তিনটে সতেরো মিনিট থেকে এবং এই একাদশী তিথি থাকবে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার বিকাল পাঁচটা বাহান্ন মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই ষটতিলা একাদশীতে তিলের ব্যবহারের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পদ্মপুরাণ ও ভবিষ্যৎ পুরাণে এই ব্রতের ব্রতকথার উল্লেখ পাওয়া যায়। আর যদি আপনি কোনো কারণের জন্য আজকের দিনে ব্রত রাখতে নাও পারেন, তাহলে দিনের যে কোনো সময় এই ব্রতকথাটি একবার শ্রবণ করি আর সন্ধ্যায় ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এই প্রক্রিয়াটি করলেও ব্রতের পুণ্যফল অনেকাংশেই লাভ করা যায়। তাহলে চলুন শুরু করি ষটতিলা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একদা দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে প্রভু, ষটতিলা একাদশীর মাহাত্ম্য কি? দয়া করে আপনি তা আমাকে বর্ণনা করুন। এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ একটি সত্য ঘটনা বর্ণনা করলেন। তিনি বললেন, একদা পৃথিবীতে এক ব্রাহ্মণী বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। তিনি নিয়মিত ভগবানের পূজা করতেন এবং কঠোর ব্রত পালন করতেন। উপবাস করে ব্রত পালন করার ফলে তার শরীর ধীরে ধীরে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিল। তিনি ভক্তিমতী ছিলেন ঠিকই, কিন্তু তার একটি দোষ ছিল। তিনি কখনোই কোনো ভিক্ষুককে বা ব্রাহ্মণকে অন্ন বা অর্থদান করতেন না। তা একদিন ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন যে এই ব্রাহ্মণই আমার পরম ভক্ত এবং সে আমার কঠোর তপস্যার মাধ্যমে তার শরীর শুষ্ক করে ফেলেছে, যার ফলে সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করবে।
কিন্তু যেহেতু সে কখনোই অন্নদান করেনি, তাই বৈকুণ্ঠ ধামে গিয়েও সে তৃপ্ত হতে পারবে না। এই ভেবে ভগবান শ্রীকৃষ্ণ একদিন ভিখারির ছদ্মবেশে সেই ব্রাহ্মণীর দুয়ারে উপস্থিত হলেন এবং তিনি ভিক্ষা চাইলেন। ব্রাহ্মণী তখন বিরক্ত হয়ে বলল, তুমি কি চাও? ভিক্ষুক রূপে থাকা ভগবান বললেন, মা, আমি ক্ষুধার্ত, আমাকে দয়া করে কিছু ভিক্ষা দাও। ব্রাহ্মণী তখন রেগে গিয়ে মাটির থেকে একদলা মাটির ঢিল তুলে ভিখারির ভিক্ষা পাত্রের দিকে ঠেলে দিল, আর ভগবান সেই মাটির ঢিল নিয়েই বৈকুণ্ঠতে ফিরে গেলেন। কালক্রমে সেই ব্রাহ্মণী দেহত্যাগ করে বৈকুণ্ঠে গমন করলেন, আর মাটির ঢিল দান করার ফলে তিনি সেখানে একটি সুন্দর প্রাসাদ বা গৃহ পেলেন। কিন্তু সেই ঘরে কোনো খাদ্যশস্য বা ধনসম্পদ ছিল না, ঘরটি ছিল শূন্য। তখন ব্রাহ্মণী অত্যন্ত দুশ্চিন্তায় পড়লেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন, হে প্রভু, আমি সারা জীবন আপনার কঠোর ব্রত করেছি, আপনার পূজা করেছি, কিন্তু আমার স্বর্গীয় বাসে কোনো অন্ন বা খাদ্য নেই কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন, তুমি সারা জীবন উপবাস করে ব্রত করেছ ঠিকই, কিন্তু তুমি কখনোই অন্নদান করনি। এমনকি যখন আমি ভিক্ষা চাইতে গিয়েছিলাম, তুমি আমাকে মাটির ঢিল দিয়েছিলে, আর তাই তুমি গৃহ পেয়েছো, কিন্তু অন্ন পাওনি। ব্রাহ্মণী তখন এর প্রতিকার জানতে চাইলেন। তখন ভগবান বললেন, তুমি তোমার কুঠিরে ফিরে যাও, সেখানে দেবকন্যা তোমাকে দেখতে আসবে, আর তারা যতক্ষণ না তোমাকে ষটতিলা একাদশীর ব্রত ও বিধি বর্ণনা করে শোনাচ্ছে ততক্ষণ তুমি তোমার দরজা খুলবে না। তাদের কথা শ্রবণ করে তুমি সেই ব্রত পালন করবে। আর সেই ব্রাহ্মণী ভগবানের কথা মতো দেবকন্যার কাছ থেকে ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য ও বিধি শুনে ভক্তি ভরে সেই ব্রত পালন করলেন এবং তিল দান করলেন। এর ফলে তার গৃহ ধনধান্য ও ঐশ্বর্যপূর্ণ হয়ে গেল। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ ষটতিলা একাদশীর ব্রতকথা সমাপ্ত করলেন। বন্ধুরা, এই ষটতিলা একাদশীতে ষট কথার অর্থ হলো ছয় এবং তিলা অর্থাৎ তিলের ব্যবহার। তাই এই দিনে ছয়ভাবে তিলের ব্যবহারের বিধান রয়েছে। প্রথমটি হলো এই দিন তিল মিশ্রিত জলে স্নান করতে হবে। দ্বিতীয়, তিল বাটা শরীরে মাখতে হবে। তৃতীয়, তিলের তেলের প্রদীপ জ্বালাতে হবে বা যজ্ঞে তিলের তেল অর্পণ করতে হবে। চতুর্থ, তিল মিশ্রিত জল দিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে হবে। পঞ্চম, একমাত্র এই একাদশীতেই তিল দিয়ে তৈরি মিষ্টান্ন বা খাবার ভগবান শ্রীহরি বিষ্ণুকে ভোগ হিসাবে নিবেদন করি তা গ্রহণ করতে হবে। এবং ষষ্ঠ, তিল দান করতে হবে। বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিই এই ষটতিলা একাদশীর পালনের সময়সূচি। একাদশীর পালন করতে হবে আপনাদের পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার সকাল ছটা আঠারো মিনিট থেকে নটা ছাপান্ন মিনিটের মধ্যে। বন্ধুরা, এখন অনেকের মনেই প্রশ্ন আসছে যে এবছর মকর সংক্রান্তি ও ষটতিলা একাদশী একই দিনে পড়েছে, তাহলে শাস্ত্র অনুযায়ী এখন কি করা উচিত?
শাস্ত্রমতে এই দিনে আহার, ভোগ ও আচরণে অত্যন্ত সংযম অবলম্বন করা উচিত। হিন্দু ধর্মগ্রন্থগুলিতে স্পষ্টভাবে বলা হয়েছে যে একাদশী তিথি ভগবান শ্রীহরি বিষ্ণুকে উৎসর্গকৃত তিথি এবং এর নিয়ম কোনো উৎসব বা কোনো সংক্রান্তির থেকে ঊর্ধ্বে। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ এবং ব্রহ্ম বৈবর্ত পুরাণে এই একাদশীর দিনে চাল ভক্ষণকে মহাপাপ হিসাবে গণ্য করা হয়েছে। এমনকি এই তিথিতে চাল স্পর্শ করাও নিষিদ্ধ বলা হয়েছে। শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী একাদশীর দিনে চালেতে পাপতত্ত্বের বাস থাকে, তাই এই দিনে খিচুড়ি, ভাত বা চাল দিয়ে তৈরি কোনো খাবারই গ্রহণ করা উচিত নয়। সেই দিনে সূর্য উত্তরণ হয়ে মকর সংক্রান্তির পূর্ণকাল হলেও মকর সংক্রান্তির নিজস্ব ধর্মীয় গুরুত্ব অবশ্যই আছে। এই দিনে সূর্যদেব উত্তরায়ণ হন এবং এই দিনে স্নান, দান ও পুণ্যকর্মের বিশেষ ফল পাওয়া যায়। কিন্তু শাস্ত্র এটাও বলে যে উৎসব আর ব্রত দুটোই আলাদা। সংক্রান্তি একটি উৎসব আর একাদশী হলো একটি ব্রততিথি। তাই উৎসবের কারণে কখনোই ব্রতের নিয়মভঙ্গ করা যায় না। সুতরাং একাদশীর দিনে সংক্রান্তি পড়লেও এই দিনে খিচুড়ি খাওয়ার প্রথা প্রযোজ্য নয়। এই দিনে স্নান করুন, দান করুন এবং যতটা সম্ভব হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। এই দিনে ভুলেও চালের সেবন করবেন না। আপনারা এই দিন ভক্তি ভরে ভগবানের পূজা করুন। এই দিন মকর সংক্রান্তি সংক্রান্ত অন্যান্য ধর্মকর্ম আপনি করতে পারেন, কিন্তু একাদশীর নিয়ম ভঙ্গ করবেন না। সনাতন ধর্মে একাদশীকে সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছে এবং এই ব্রত ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয়। পদ্মপুরাণে বলা হয়েছে যে একাদশীর ব্রত পালনে মানুষের জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়ে যায় এবং জীবন শেষে ভগবান শ্রীহরি বিষ্ণুর ধাম অর্থাৎ মোক্ষ লাভ হয়। বন্ধুরা, এই ষটতিলা একাদশী ছয় প্রকারের তিলের ব্যবহার সম্পর্কে আমি ভিডিওতে আগেই বলে দিয়েছি। আর আপনারা এই একাদশীর ব্রত করলে অবশ্যই ওই ছয়টি নিয়ম পালন করার চেষ্টা করবেন। আপনারা সর্বপ্রথম এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং তারপর তিল মেশানো জলে স্নান করে নেবেন। তারপর পরিষ্কার সাত্ত্বিক বস্ত্র পরিধান করে পূজা স্থানে বসে ভগবান শ্রীহরি বিষ্ণুর সামনে একাদশীর সংকল্প গ্রহণ করুন। হে ভগবান শ্রীহরি বিষ্ণু, আমি আপনার প্রসন্নতা ও কৃপা লাভের জন্য আমি মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর ব্রত পালন করছি। এরপর আপনি পঞ্চ উপচারে পূজা করুন। জল, পুষ্প, চন্দন, অক্ষত, ধূপ, দীপ ও তুলসীপত্র দিয়ে ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে ভোগ নিবেদন করুন। অবশ্যই তিলের তৈরি কোনো মিষ্টান্ন বা ভোগ নিবেদন করুন, তাতে তুলসীপত্র অবশ্যই যোগ করবেন।
এরপর এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন, এতে আপনার একাদশী ব্রত পূর্ণ হবে। ওম নমো ভগবতে বাসুদেবায়। এবার আসুন আপনাদের বলে দিই, আজকের দিনে যারা উপবাস করছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন। আপনার একাদশীর পারণের জন্য ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে পঞ্চরবি শস্য দিয়ে ভোগ নিবেদন করার পর আপনারা পারণ মন্ত্রটি উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। একাদশীর পারণ মন্ত্রটি হল ওম অজ্ঞান তিমিরন্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহার ভাবে এই একাদশীর ব্রত সুসম্পন্ন করেছি। এই ব্রতের দ্বারা আপনি আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। বন্ধুরা, এছাড়া এই একাদশীর দিন অবশ্যই তুলসী মাতাকে জল অর্পণ করুন। অনেকের মনে এই বিভ্রান্তি থাকে যে একাদশীর দিন এবং রবিবারই তুলসী মাতাকে জল দেওয়া যাবে কি না। বন্ধুরা, তাদের উদ্দেশ্যে বলি যে বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী মাতাকে জল নিবেদন করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে দিতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা।